চিকেনের অনেক রেসিপি খাওয়া হয়েছে, চিকেন পাতুরি, চিকেন কষা, মালাই কোরমা, অনেক কিছু, কিন্তু আজকে তোমাদের সাথে আমি চিকেন ভাপা একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর লাইক দিতে কিন্তু ভুলো না। তো এখানে 300 গ্রাম চিকেন নিয়েছি, ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর দিয়েছি 1 চা চামচ নুন। এবার দিয়ে দেব ওই তোমার হাফ চামচের মতো একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, ওই সুন্দর একটা কালার আসে তাই তাও দিয়েছি হাফ চা চামচ। আর সামান্য একটু মানে হাফ চামচেরও কম দিয়েছি এখানে রসুন বাটা, আর দিয়েছি 3 চা চামচ টক দই। এবার এই সমস্ত কিছু দিয়ে আমি চিকেনটাকে মেরিনেট করে রেখে দেবো 30 মিনিটের জন্য। এখানে বেশিক্ষণ মেরিনেট না করলেও হবে, আর তোমাদের হাতে সময় না থাকলে সাথে সাথে মেরিনেট করে কিন্তু তোমরা রান্না করে নিতে পারো। তো দেখো চিকেনটা ভালোভাবে আমি মেখে নিয়েছি মশলার সাথে। এবার 30 মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। তো 30 মিনিট পর রান্না করার জন্য এখানে দেখো সর্ষের তেল দিয়েছি 2 চা চামচ গরম করে, তারপরে দিয়েছি একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, কারণ চিকেনে কিন্তু নুন দেওয়া আছে সেই হিসেবে। এবার পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, মানে পেঁয়াজটা তোমার ব্রাউন করার কোনো দরকার নেই, পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে ওই যে মেরিনেট করে রেখেছি চিকেনটা, সেই চিকেনটাকে দেব। চিকেনটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি চিকেনটাকে রান্না করব না, মানে একদম লো আছে, আমি 3 থেকে 4 মিনিট একটু চিকেনটা কষিয়ে নেব। এতে কি হয় জানো, খেতে ভাপাটা এত টেস্টি হয়। আমি দুইভাবে করেছিলাম, একবার কাঁচা চিকেন দিয়ে করেছি আর একবার এভাবে কষিয়ে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে এই চিকেনটাকে কষিয়ে। তো তার আগে চিকেনটা কষাতে কষাতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি কাজু বাদাম পোস্ত, সর্ষে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। পরিমাণটা কিন্তু আমি লিখে দিয়েছি। তো মশলাটা তোমার পেস্ট করে নিচ্ছি, চিকেনটাও আমার কষানো হয়ে গেছে। এবার যে বাটিতে আমি ভাপে বসাবো সেই বাটিতে না নিচে একটু তেল ব্রাশ করে নিয়েছি ওই 1 চা চামচের মতো। তারপরে ওই যে চিকেনটাকে আমি একটু কষিয়ে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পরে ওই যে মশলাটা করেছি কাজু বাদাম পোস্ত, তারপরে তোমার সর্ষের, সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে বেশ আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার দেখো আমি এই চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল, কারণ কি এই কাঁচা সর্ষের তেলটা ভাপায় ভীষণ টেস্ট আসে। তো এখানে ভাপে বসানোর জন্য একটা পাত্রে আমি অল্প পরিমাণে জল দিয়েছি, জল কিন্তু বেশি দেবে না। আর যদি পরে মনে করো যে ভাপাতে ভাপাতে জলের প্রয়োজন হবে তখন তোমরা আবার দিয়ে নিতে পারবে।
তারপরে ওই চিকেনের বাটিটা বসিয়ে দিয়ে উপরে একটা ঢাকনা দিয়েছি, তারপরে ওই যে হামানদিস্তা আছে তার একটা হাতল দিয়ে দিয়েছি যাতে ঢাকনাটা সরে না যায়। এবার ঢেকে আমি 40 মিনিটের মতো ভাপিয়ে নেব। একই পদ্ধতিতে তোমরা যদি কাঁচা চিকেনটাকে ভাপাতে চাও তাহলে এখানে প্রায় 50 মিনিটের মতো, 50 কেন 1 ঘন্টার মতো টাইম লাগে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হতে। আর ওই মেরিনেটের টাইমটা কিন্তু বেশি দিতে হবে। 40 মিনিটের ফিরে এসেছি, দেখো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত। কালারটা দেখেছো, ব্যাপক হয়েছে। তোমরা এই পদ্ধতিতে, আমি যে পদ্ধতিতে দেখিয়েছি এই পদ্ধতিতে একবার চিকেন ভাপাটা করে খেয়ে দেখো, অসাধারণ লাগে। মানে যাকে তৈরি করে খাওয়াবে সেও কিন্তু তোমার প্রেমে পড়ে যাবে, এতটাই লোভনীয় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক দিতে ভুলো না। আবারও দেখা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।